মন আমাদের এখন কিন্তু সম্পূর্ণরূপে শান্ত হয়ে গেছে। আশা করি সকলেই এটা আমরা অনুভব করতে পারছি। আমরা চাইলেই এই মনকে এখন আমরা সঠিক অর্থাৎ ঊর্ধ্বমুখী কাজে ব্যবহার করতে পারি, কারণ আমাদের ঊর্জা সর্বদা নিচের থেকে উপরের দিকে ধাবিত হয়। আর যেহেতু এই পৃথিবী ঊর্জার কেন্দ্র আর এই পৃথিবীতেই আমাদের বাস, তাই আমাদের মধ্যেও সেই ঊর্জা কিন্তু রয়েছে এবং সেই পৃথিবীর ঊর্জাকেও আমরা চাইলে আমাদের মধ্যে কিন্তু টেনে আনতে পারি। তো চলুন, আমি যেভাবে গাইড করব ঠিক সেভাবে আপনারা ইমাজিন করবেন। একদমই লজিক লাগাতে যাব না, লজিককে এখন বাইরে রাখবো, কারণ এই বিদ্যা থেকে যদি আমরা সঠিক লাভ পেতে চাই তাহলে আমাদের একটু অল্প বিদ্যা থেকে কিন্তু বের হয়ে আসতে হবে। কেমন? তো চলুন, সবার মেরুদণ্ড অবশ্যই সোজা থাকবে, কাঁধ ঢিলে, পিঠকেও ঢিলে রাখবো। অনুভব করুন বা ইমাজিন করুন দূরে এক আলোর ছটাকে, সেটা সমানে উপরের দিকে উঠছে এবং ধীরে ধীরে এই আলোর ছটা আমাদের নিজের নিজের দিকে ছুটে আসছে, ছুটে আসছে। ইমাজিন করি এই আলোর ছটা ঠিক শরীরের আমাদের যেখানে মেরুদণ্ড শেষ অর্থাৎ গোদা অংশ রয়েছে, মলদ্বারের উপরে মেরুদণ্ডের যেখানে শেষ, সেখানে এসে এই আলোর ছটা একটা ধাক্কা দিল, একটা আলাদা রকমের অনুভব হলো আমাদের সবার মধ্যে। সেটাকে ভালোভাবে অনুভব করি। এখানে যে পদ্ম পাপড়ি রয়েছে সেগুলো যেন ফুটে উঠল। সেই ফুটে উঠলে যেরকম আমাদের সারা শরীরের যেমন লোম দাঁড়িয়ে যায়, ঠিক সেরকম যেন অনুভূত হয় আমাদের শরীরে এবং ঠিক সেই জায়গায় যেন আলোকিত করে তুলছে। ইমাজিন করি সেখানে একদম যেন প্রবেশ করে সমানে ঘুরছে, সমানে ঘুরছে সেখানে। এই মূলাধার সেন্টার বা এনার্জি আমাদের বডির ঠিক লাস্ট পয়েন্ট, স্পাইনের ঠিক লাস্ট অংশ, ঠিক এই স্পাইনের ঠিক নিচে অবস্থিত এই মূলাধার চক্র। ধ্যান সম্পূর্ণরূপে এখন আমাদের মূলাধার চক্রে রয়েছে। ফিল করি এই মূলাধার চক্র জাগছে, জাগছে, এখানে জেগে উঠছে। এখানে স্থিত পদ্মের মতো যে পাপড়িগুলো সেগুলো মেলছে, দ্রুত বেগে অ্যাক্সিস ঘুরছে, ঘুরছে, ঘুরতে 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 আমাদের যে মনের ইন্টেনশন, এই মূলাধার চক্রে জমে থাকা যে শক্তি, সেটা প্রকাশ পাচ্ছে, সেটা প্রকাশ পেল। অনুভব করি ঘুমিয়ে থাকা সেই বিশাল জ্ঞানের ভাণ্ডার, শক্তির ভাণ্ডার ব্লাস্ট হয়ে গেল, চারিদিকে ছড়িয়ে পড়ল এবং সেটা সমানে ঘুরছে স্পাইনাল কর্ডকে বেস করে। ফিল করি, এগুলো সব অনুভবের বিষয়।
ধীরে ধীরে ঘুরতে ঘুরতে ঠিক একটু উপরে, 2 আঙুল উপরে স্বাধিষ্ঠান যে সেন্টার রয়েছে, এনার্জি সেন্টার, সেখানে গিয়ে হিট করছে সমানে। এই চক্রে বা এই সেন্টারে আমাদের স্থিত যে পদ্মপাপড়ি রয়েছে সেখানে হিট করছে। এই চক্র আমাদের নাভি থেকে ঠিক 4 আঙুল নিচে, সেই জায়গায় আমরা ইমাজিন করব। আমরা ইমাজিন করব, এবার ফিল করব আমাদের ঠিক পদ্মপাপড়ি যেখানে স্বাধিষ্ঠান সেন্টার বা এনার্জি সেন্টার রয়েছে সেখানে পদ্মপাপড়িগুলো পুরো ফুটে উঠল। সেই অনুভূতি, সেই প্রকাশ আমরা যেন সবাই ভালোভাবে অনুভব করতে পারি। সেই জ্ঞানের বিকাশ, সেই শক্তিকে আমরা মেহসুস করি, অনুভব করি। এবং সেই শক্তি স্থির নেই, সেই শক্তি সমানই ঘুরছে, ঘুরতে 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 আমাদের যে হৃদয় অর্থাৎ মণিপুর চক্রে প্রবেশ করলো, সেটাকে ভালোভাবে অনুভব করি। এই চক্র নাভি থেকে ঠিক 4 আঙুল উপরে। এখানে স্পাইনাল কর্ডের মধ্যে স্থিত ঘুমিয়ে থাকা যে শক্তি বা জ্ঞানের ভাণ্ডার, সেটা আমরা এবার ভালোভাবে অনুভব করি। সেটা প্রকাশ হচ্ছে, সেটা প্রকাশ করছে, আলোকিত হয়ে উঠছে। অনুভব করুন, অনুভব করি এখানে আমাদের যে পদ্ম পাপড়ি স্থিত রয়েছে সেটা ফুটে উঠলো, সেটা একদম সম্পূর্ণরূপে ফুটে উঠলো। আমাদের শরীরের মধ্যে একটা শিহরণ জাগলো। অনুভব করি জেগে উঠেছে আমাদের মণিপুর চক্র। দুঃখিত, এটা হৃদয় নয়, এটা আমাদের ঠিক নাভি থেকে 4 আঙুল উপর, 4 আঙুল উপরে। এরপরে আমরা হৃদয়ে যাব। এই শক্তি এখানে প্রকাশ পাওয়ার পর সমানে ঘুরতে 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 সেটা উপরে উঠছে এবং উপরে উঠে ঠিক ওখানে যে এনার্জির পয়েন্ট রয়েছে, সেন্টার রয়েছে, গন্তব্যস্থল রয়েছে, সেই হৃদয়ে গিয়ে হিট করছে, যেখানে অনাহত চক্র রয়েছে। এই চক্রকে প্রেমের চক্র বলে। এখান থেকেই আমাদের উদারতা, আমাদের দয়া, সমানুভূতি, এই জিনিসগুলো প্রকাশ পায়। এই জন্য বলা হয় যারা কর্কশ টাইপের, যারা কঠোর পাষাণ, তাদেরকে বলা হয় এই হৃদয় চক্রকে অ্যাক্টিভেট করতে। এই হৃদয় আমাদের তখনই বেশি করে মেলে উঠে প্রকাশ পায় যখন আমরা প্রকৃতির সঙ্গে নিবিড়ভাবে আমরা সময় কাটাই, প্রকৃতির বুকে নিজেকে যেন হারিয়ে ফেলি। তখন কি থাকি না আমরা, শুধু প্রকৃতি আমি সমানভাবে যেন মিশে যাই।
তো এখানে এই হৃদয় চক্রে বা অনাহত চক্রে যে মজুদ ভাবনা, যেমন প্রেম, দয়া, সেটা ধীরে ধীরে খুলছে, শরীরের সমস্ত অংশে ছড়িয়ে পড়ছে ইমোশন, আবেগ। এবং এখানে অল the wisdom এখানেই অবস্থিত, এখান থেকেই প্রকাশ পাচ্ছে। এই প্রকাশ স্থির নেই, সেটা ধীরে ধীরে ঘুরতে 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 গিয়ে আমাদের কণ্ঠে স্থিত বিশুদ্ধ চক্রে, বিশুদ্ধি চক্রে গিয়ে হিট করছে। এই চক্রে মজুদ জ্ঞানের ভাণ্ডার, শক্তির ভাণ্ডার, এখানে জমে থাকা ইমোশন, ইনফরমেশনস সব কিছুই যেন প্রকাশ পেল, সব কিছু যেন খুলল। ফিল করুন, ফিল করুন, এই শক্তি জেগে উঠছে, জেগে গেছে। ফিল করি। এই শক্তি জেগে যাওয়ার পর ঘুরতে ঘুরতে আমাদের ঠিক কপালে দুই আইব্রোর মাঝে যে আজ্ঞাচক্র রয়েছে, পিনিয়াল গ্ল্যান্ড যেখানে পিছনে অবস্থিত, এখানে গিয়ে সমানে হিট করছে। ফিল করি আমরা এখন ওই জায়গায়, ঠিক দুই আইব্রোর মাঝে, এখানে মজুদ কোমল পাপড়ি ফুটে উঠছে, সেটাকে আমরা অনুভব করি ভালোভাবে। যখনই ফুটবে তখন আমাদের শরীরের সমস্ত অংশ যেন একটা আলাদা অনুভূতি পাবে। এই শক্তি সম্পূর্ণরূপে জেগে যাওয়ার পর ঘুরতে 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 আমাদের ঠিক মাথার উপরে যে ব্রহ্মরন্ধ্র রয়েছে তার ঠিক উপরে সমানে ঘুরছে। এখানে আমাদের ঠিক না শরীর, না ঠিক প্রকৃতি বা এই মহাশূন্যে, ঠিক মাথার একটু উপরেই এখানে রয়েছে আমাদের সহস্রার চক্র। এই চক্রে সমানে ঘুরছে, এই চক্রের সঙ্গে মিলিত হয়ে গেল এই শক্তি। ঘুরতে ঘুরতে এটা ব্লাস্ট হয়ে গেল। আমাদের এখানে যে স্থিত পদ্মপাপড়ি সেটা ফুটে উঠলো, সেটাকে আমরা অনুভব করি, সারা শরীরের একটা শিহরণ জেগে উঠবে। ভালোভাবে অনুভব হয়ে গেলে এই শক্তি স্থিত নয়, সেটাও সমানে ঘুরতে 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 আবার উপরের দিকে উঠছে। এই শরীর ভেদ করে সেই মহাশূন্যে ছুটছে ছুটছে। সেই মহাশূন্যের যে বিশ্ব এনার্জি, যে কসমিক এনার্জি, সেই প্রকৃতির সঙ্গে মিলে যাচ্ছে এই শক্তি। মিলে গিয়ে সেখানে ভরপুরভাবে আবার রিপেয়ার হয়ে সেই শক্তি আবার টেনে নিয়ে সেটা আমাদের শরীরের ভেতর আবার প্রবেশ করবে। আমরা ইমাজিন করি সেই শক্তি কসমিক এনার্জির সঙ্গে কানেকশন পেয়ে মিলিত হয়ে এসে আমাদের সেই ব্রহ্মরন্ধ্র দিয়ে সেই সহস্রার চক্রে এসে সেই জায়গাকে আবার সুন্দরভাবে ম্যানিপুলেট করে রিপেয়ার করে ধীরে ধীরে আমাদের আজ্ঞাচক্রকে একটু অনুভূতি দিয়ে ঠিক সেটা আমাদের বিশুদ্ধি চক্র গলায়, এখানে সমস্তভাবে সার্বিক দিক থেকে প্রকাশ দিয়ে, আলো দিয়ে ঠিক ধীরে ধীরে নিচে আমাদের অনাহত চক্র বা হার্ট চক্রে এখানে প্রকাশ বা আলো দিয়ে ঠিক এই ঊর্জা বা এনার্জি আমাদের মণিপুর চক্রে, মণিপুর চক্রের এখানে এই সেন্টারে সমস্ত অংশকে আলোকিত করে এই ঊর্জা বা এনার্জি আমাদের ঠিক স্বাধিষ্ঠান সেন্টার অর্থাৎ স্বাধিষ্ঠান চক্রে গিয়ে মিলিত হলো। এখানে মিলিত হওয়ার পর সেই জায়গাকে আলোকিত করার পর এই ঊর্জা বা এনার্জি আমাদের মূলাধার চক্রে গিয়ে প্রবেশ করলো। মূলাধার চক্র বলা হয় আমাদের এনার্জির একদম বেস। এই চক্র যদি আমাদের স্থিত ঘুমিয়ে থাকে এই শক্তি এখানে, তাহলে কিন্তু আমরা আমাদের নিজের কাজটুকু যেন ঠিকভাবে করে উঠতে পারবো না। আমরা সর্বদা প্রোক্রাস্টিনেশনে ভুগবো, আমরা টালমাটালে ভুগবো, করব করব করব, ডেডলাইন না আসা পর্যন্ত আমরা করতেই পারবো না। সমস্ত কাজ দিনের পর দিন বোঝা হয়ে যাবে আমাদের। এর ফলে আমাদের স্ট্রেস বাড়বে, আমরা সেলফ কনফিডেন্সে ভুগবো, সেলফ কনফিডেন্সের অভাবে ভুগবো, সেলফ এস্টিমের অভাবে ভুগবো। তো এই মূলাধার চক্র এখানে ঊর্জা পুরো এখানে স্পাইনাল কর্ডে পুরো ঘুরছে, সেটাকে আমরা অনুভব করি। এই শক্তি এখানেই থাকুক, সময়ে এই শক্তি মাঝে আমাদের উপরের দিকে উঠবে। তো আমাদের টোটাল 7 চক্রকে আমরা ক্লিনজিং করলাম এই শক্তি দিয়ে, এই আলো দিয়ে, এই আলোর ছটা দিয়ে আমরা অনেকটা হালকা অনুভব করছি। এবার আমি বলবো 1 থেকে 3 পর্যন্ত কাউন্ট করব। আপনারা সেইভাবেই ধীরে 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 কিন্তু মনকে বা ধ্যানকে নিয়ে আসবেন। সবাই এবার মনকে বা ধ্যানকে নিয়ে আসি আমাদের শরীরে। শরীরকে, পুরো শরীরকে অনুভব করুন। পুরো শরীরকে অনুভব হয়ে গেলে এবার আমরা ডান হাতের আঙুলে ধ্যানকে নিয়ে আসি। আঙুলগুলোকে হালকা একটু নাড়াতে পারি। নাড়ানো হয়ে গেলে আমি বলবো 1 থেকে 3 পর্যন্ত কাউন্ট করব। আপনারা সেভাবেই আপনারা কিন্তু ধীরে ধীরে চোখ খুলবেন। চলো রেডি, সবাই মানসিকভাবে প্রস্তুত? আমরা কোথায় বসে রয়েছি সেটা একটু ভালোভাবে বুঝে নিই। কোথায় আছি? ওকে, আমরা সবাই রেডি চোখ খোলার জন্য। হাতকে আলতো করে ঘষে নিতে পারি, ঘষে নিয়ে চোখের উপর ধরে থাকি, একটু আলতো চাপ দিতে পারি। ধীরে ধীরে চোখ খুলবো। 1, ধীরে ধীরে নর্মাল হয়ে যায়। 2, মানসিকভাবে প্রস্তুত চোখ খোলার জন্য। 3, ধীরে ধীরে চোখ খুলতে পারি। ওয়াহ, thank you, thank you সকলকে। ওকে, আবার দেখা হচ্ছে আমার নেক্সট কোনো পাওয়ারফুল মেডিটেশনে। সকলে ভালো থাকবেন।